আমরা যারা আসলে বড় হচ্ছি, কারণ আমাদের জায়গায় হচ্ছে এখানে আসতে হবে সবার, কারণ দুনিয়া কিন্তু অহংকারের কিন্তু আসলে চলে না। প্রিয় দর্শক, ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। তো এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন দুনিয়ার শেষ সমাধি যে আমাদের এখানে স্থাপন হতে হবে। আজকে প্রথম রমজানে অবশ্যই দাদাদেরকে অবশ্যই একটু স্মরণ করতে চলে আসলাম, কবর জিয়ারত করতে। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন। আমি সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি একটা জিনিস পোস্ট করতাম যে যে দাদাকে নিয়ে, সেটা হচ্ছে মরহুম আলহাজ গুলাম মুস্তফা নান্দা দাদা, তাকে নিয়ে কিন্তু আসলে সবচেয়ে বেশি একটা আলোচনা ছিল। আজকে অবশ্যই প্রথম রমজান, আর এই রমজানে আসলেও একটা বিষয় সবচেয়ে বেশি মনে পড়ে যে তারাবির সময় হয়ে গেলে সেই দাদারা কিন্তু আর কখনো আমাদের মসজিদে আসে না, কারণ সেই জিনিসগুলো আসলে সবচেয়ে বেশি ফিল করার মতো। তো আজকের এই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরছি। তো এটা হচ্ছে আমার দাদা মরহুম আলহাজ গুলাম মুস্তফা নানা দাদার, আর এই পাশে হচ্ছে তার সহধর্মিণী, তার অবশ্যই আমার দাদি লাগে সদ্য দাদু, কারণ অনেক অনেক আসলে সময়গুলো ভালো কাটছিল, সেই জিনিসগুলো আসলে একটু আপনাদের তুলে ধরতেছি। আর ইনি তো চিনেন অবশ্যই, কুড়া বাজারে বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন যে মরহুম মানে রফিক মহাজন নামে চিনতেন, যে কুড়া বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, তিনি কিন্তু সমাধি তার। আসলেও একটা সময় হচ্ছে যে তাদের সঙ্গে একটা ছবি ফ্রেমে একটা ছবি নেওয়ার মতো কিন্তু সুযোগ আমাদের হয়নি, কারণ সেই সময়গুলো কিন্তু আমরা পাইনি, কারণ সেই সময় ভালো ক্যামেরাও ছিল না, ভালো ফোনও ছিল না। আর এই পাশে আমি একটা কবর আপনার সঙ্গে পরিচয় করে দিচ্ছি, মানে আমার দাদা, তিনিও মানে আমাদের রক্তের সম্পর্ক। আমার দাদা হচ্ছে আবুল কালাম, তিনি মানে হজ করেছিলেন হাজী সাহেব, আর তিনিও কিন্তু আমার সবচেয়ে বেশি রেসপেক্ট করতেন, আদর করতেন, কারণ দেখা হলেই বলতেন যে হাসান বসে গল্প, মানে কিছু গল্প না থাকলেও গল্প করার জন্য কিন্তু অবশ্যই মাথায় রাখতেন। সবচেয়ে বেশি মিস করি এই জিনিসগুলো আসলে সত্যি মিস করার মতো, কারণ আমরা যারা আসলে বড় হচ্ছি, কারণ আমাদের জায়গায় হচ্ছে এখানে আসতে হবে সবার, কারণ দুনিয়া কিন্তু অহংকারের কিন্তু আসলে চলে না। আর এই মরহুম আলহাজ গুলাম মুস্তফা নান্দা দাদা কিন্তু বিএনপি করতেন, বিএনপি করার ক্ষেত্রেও মানুষের কিন্তু মনে কিন্তু আঘাত দেন নাই, কারণ বর্তমানে মানুষজন অনেক কিছু বুঝলেও, কারণ তিনি কিন্তু একজন ভালো একজন নেতা ছিলেন, কারণ আমি যথেষ্ট পরিমাণ তার অনুসারে তার কিছু কার্যকলাপ কিন্তু আমি অবশ্যই ফলো করি, কারণ ভালো লাগে বলে তো ফলো করি। আর এই ভিডিওর মাধ্যমে একটু আপনার সঙ্গে শেয়ার করলাম, কারণ সত্যি হৃদয় বিদারক ঘটনা, আসলে মানুষগুলো যদি বেঁচে থাকতেন সত্যি ভালো লাগতো, কারণ এত কষ্ট এত পরিশ্রম সত্যি বলার মতো কি বলবো। আর আপনারা সবাই দোয়া করবেন, আপনাদেরকে আসলে তুলে ধরলাম, তাহলে কবর জিয়ারত করতে আসলাম, সবাই যেন দোয়া করেন। আর কথা হচ্ছে সময় হয় না আসার মতো, কিন্তু সময় পাই না আমরা, কারণ মাঝে মাঝে সময় কিন্তু হয়, কবরে কিন্তু আসা উচিত সবারই, কারণ যারা দেশ এবং কি বিদেশ থেকে যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, বাবা মা থাকলে মারা গিয়ে থাকলে অবশ্যই দোয়া করবেন। আর রমজান মাসে রোজা রেখে অবশ্যই বাবা মায়ের পাশে যদি আসতে পারেন, দোয়া করতে পারেন, তাহলে সেই দোয়া কিন্তু অবশ্যই অবশ্যই কবুল হবে, আল্লাহ তাআলা কিন্তু কবুল করে নিবে। আর কি বলবো বলা ভাষা নাই, কারণ আমি আমি কবরবাসী আসলে যারা রয়েছে এখানে সবার জন্য দোয়া করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই গুরুস্থানটা অনেক পুরাতন গুরুস্থান, মানুষজন কিন্তু অনেকে আসা যাওয়া করে, মানুষ সাইড দিয়ে কিন্তু বাউন্ডারি থাকে, কিন্তু আমাদের এখানে বাউন্ডারি করা হয় নাই। আমি সবাইকে উদ্দেশ্য করে বলতে চাচ্ছি যেন খুব তাড়াতাড়ি বাউন্ডারি কাজটা সম্পূর্ণ শেষ হয়। আর যারা এখন এখানে কবরবাসী রয়েছে সবার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা করে আজকের এই ভিডিও শেষ করে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।